আর সারা ভারতবর্ষ জুড়ে প্রজাতন্ত্র দিবস পালিত হতে চলেছেন। দিল্লি, কলকাতা, মুম্বাই, মহারাষ্ট্র, পুনে, ভারতবর্ষের প্রতিটি প্রান্তের প্রতিটি স্কুলে, প্রতিটি বিদ্যালয়ে, প্রতিটি প্রতিষ্ঠানে, সরকারি বেসরকারি সর্ব জায়গায় আজ স্বাধীন ভারতের সত্তরতম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে বিভিন্ন জায়গায় জাতীয় পতাকা উত্তোলন করা হয়। ঠিক তেমনইভাবে দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্যতম শিক্ষা প্রতিষ্ঠান সাতুলিয়া ইসলামিয়া সিনিয়র মাদ্রাসায় জাতীয় পতাকা উত্তোলন করেছেন মাদ্রাসার প্রধান শিক্ষক শেখ গোলাম মঈনুদ্দিন ও পরিচালন সমিতির সভাপতি আজিজুল ইসলাম।
জয় হিন্দ। নারায়ে তাকবীর। ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা, ইসলামিয়া সিনিয়র মাদ্রাসা, নারায়ে তাকবীর।
পতাকা উত্তোলন পরপরই মাদ্রাসার প্রতিনিয়ত যে প্রার্থনা পড়ানো হয় সেই প্রার্থনা সকলের সম্মিলিত কণ্ঠে পাঠ করতে থাকে।
যত গুণগান চির মহান তোমারি অন্তর্যামী, দুলোকে কুলোকে সবার ছাড়িয়া তোমারি সম্মুখে করি লুকাইয়া, তোমারি সকাশে চাহিয়ে জগতি তোমারি করুণা কামি। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী, সরল সঠিক পূর্ণ পন্থা মোদের দাও বলি, চালাও সে পথে যে পথে তোমার চিরজন গেছে চলি, যে পথে তোমার চির অভিশাপ, যে পথ ভ্রান্তি চির পরিতাপ, হে মহাচল মোদের কখনো করোনা সে পথগামী। অনন্ত অসীম প্রেমময় তুমি বিচার দিনের স্বামী।
অনুষ্ঠানের শেষে মাদ্রাসার শিক্ষক শেখ গোলাম মঈনুদ্দিন জানান,
আমাদের স্বাধীন ভারতবর্ষের সত্তরতম প্রজাতন্ত্র দিবসের এই প্রাক মুহূর্তে সমগ্র ভারতবাসী জনগণ থেকে শুরু করে বিশেষ করে যেহেতু আমাদের মাদ্রাসা পরিমণ্ডলের মধ্যে মাদ্রাসার সমস্ত ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এবং স্থানীয় যে সমস্ত জনপ্রতিনিধি এবং জনগণ, সর্বোপরি সকলকেই হার্দিক শুভেচ্ছা জানাচ্ছি। প্রজাতন্ত্র দিবস এমন করেই প্রতি বছর আমাদের কাছে আসবে একথা স্মরণ করিয়ে দেওয়ার জন্য যে একটি স্বাধীন রাষ্ট্র, তার একটি সংবিধান রয়েছে, সেই সংবিধানের কাছে আমরা সকলে দায়বদ্ধ। সংবিধানের প্রতি এই শ্রদ্ধাশীল হিসাবে প্রত্যেক নাগরিককে গড়ে তোলা এবং সংবিধান অনুযায়ী আমাদের ভারতের প্রত্যেক নাগরিককে পরিচালিত হওয়া, এই অমোঘ সত্যটাকে স্মরণ করিয়ে দেওয়ার জন্যেই এই স্মরণীয় মুহূর্ত ঘুরে ঘুরে আসবে। আর আমরা উদযাপন করার মাধ্যম দিয়ে আমরা অঙ্গীকারে আরেকবার অঙ্গীকারকে রিনিউয়াল করব বা নবীকরণ করব এবং শপথ নেব যে আমরা সংবিধানকে প্রতি মুহূর্তে মেনে চলব। সংবিধানের প্রতি আমাদের দায়বদ্ধতা রয়েছে, সেই দায়বদ্ধতাকে পালন করার মধ্য দিয়ে আমাদের দেশের নাগরিকত্ব, দেশপ্রেম, স্বাজাত্যবোধ আমরা প্রতিষ্ঠিত করব এবং প্রকাশ করব। সকলকেই আবারও একবার প্রজাতন্ত্র দিবসের শুভেচ্ছা এবং উষ্ণ অভিনন্দন। ধন্যবাদ।